পারবে। এই জন্য সকলের কাছে আমার আকুল আবেদন থাকবে, আগে ইলমে দ্বীন পরিপূর্ণ শিখো, তারপর আমল করো। যদি আমার মধ্যে তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, আমি যদি পরিপূর্ণ দুনিয়াতে চলার জন্য যতটুকু এলেম দরকার, অতটুকু এলেম যদি আমার দ্বারা অর্জন না হয়, তাহলে কশিন কালেও আমার কাছে যদি কেউ টাকা আমানত রাখে, ওই টাকা কশিন কালেও আমি পরিপূর্ণভাবে ফেরত দিতে পারবো না। কেন? আমার জ্ঞান নাই, আমার এলেম নাই। আমি যদি পরিপূর্ণভাবে এলেম শিখতে না পারি, আমার দ্বারা 100% শিওর আমার দ্বারা ঘুষ সুদ খাওয়া সম্ভব হবে। যদি আমার মধ্যে তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, এই হাদিস যদি পরিপূর্ণভাবে আমি আমার মধ্যে ফিট করতে পারি, আমার দ্বারা কখনো মানুষ নির্যাতন হবে না, আমার দ্বারা কশিন কালেও মানুষ অপমান অপদস্থ হবে না, আমার দ্বারা কশিন কালেও একটা মানুষের টাকা লুটপাট করা যাবে না। আমার মধ্যে যদি পরিপূর্ণ জ্ঞান থাকে, ইসলামিক জ্ঞান থাকে, তাহলে আমি কশিন কালেও মসজিদ মাদ্রাসার সভাপতি হয়ে, মসজিদ মাদ্রাসার সেক্রেটারি হয়ে, মসজিদ মাদ্রাসার এরকমভাবে কমিটি হয়ে এক টাকাও আমি মাদ্রাসা মসজিদের নিতে আমার শরীর কেঁপে উঠবে। কেন? আমার মধ্যে কি আছে? জ্ঞান আছে। আমার মধ্যে কি আছে? আওয়াজ দিয়ে কমে গেছে। আমি কথা ভুল বলতেছি? যদি আমি পরিপূর্ণ এলেম শিখতে পারি, দুনিয়ার লেনদেন করা এলেম আমি শিখতে পারি, দুনিয়াতে আমি নামাজ রোজা করার জন্য এলেম শিখতে পারি, দুনিয়াতে চলার কারণে, চলার জন্য যা যা এলেম দরকার যদি আমি শিখতে পারি, তাহলে আমার দ্বারা কশিন কালেও মানুষ কষ্ট পাবে না, মুসলমান ভাইয়েরা কষ্ট পাবে না। আল্লাহ তাআলা তো বলেন, আযিল্লাতিন আলাল মুমিনিন, আইজ্জাতিন আলাল কাফিরিন। হে মুমিন, তোমরা মুমিন ভাইয়ের সঙ্গে সুন্দর আচরণ করো, তাদেরকে বুকে টেনে নাও, যদি বিপদে পড়ে বুকে টেনে নাও, যদি বিপদে পড়ে দৌড়ে চলে যাও সাহায্য করার জন্য। আর কাফের বেঈমান মুশরিকদেরকে চুল পরিমাণও ছাড় দেওয়া যাবে না। ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফার। রাসূল বলেন, আর যদি সাহাবা একরামদেরকে বলেন, হে সাহাবা একরাম, হে মুমিনগণ, তোমরা কাফের বেঈমান মুশরিকদেরকে চুল পরিমাণও ছাড় দেওয়া যাবে না। কিন্তু এখন দেখা যাচ্ছে আমরা আমার ভাইকে জবাই করে ফেলি, আমি আমার ভাইকে, নিজের ভাইকে এরকমভাবে বিপদে ঠেলে দেই, আমরা ইচ্ছা করে করে একটা মুসলমান ভাইকে বিপদে ফেলি, আর কাফের বেঈমান মুশরিকদেরকে আমরা আপন করে নিই। ঠিক নেই? জোরে বলুন, ঠিক নেই?
অনে বলবেন, "হুজুর কেন এই কথা কন?" আমি এক সপ্তাহে আগে ওই জায়গায় লিখে দেই কি সম্পর্কে আলোচনা করব। এই জন্য ভাই দোস্ত বুজুর্গ, এলেম শিখতে হবে নি? জোরে বলেন, এলেম শিখতে হবে নি? ওই যে হাদিস বললাম, যে ব্যক্তি ঘর থেকে এই উদ্দেশ্য বের হয় যে আমি হুজুরের কথা শুনবো, আলেমদের কথা শুনবো, আর আলেমদের কথা শুনে জ্ঞান অর্জন করব, আল্লাহর রসুল বলেন, আল্লাহর হাবিব ঘোষণা দেয়, জিহাদের ময়দানে যাইলে যেই সওয়াব পাইতা, তুমি এলমে দ্বীন শিক্ষা করার কারণে তোমাকে আল্লাহ তাআলা এই সওয়াব দিয়ে দিবেন।
সুবহানাল্লাহ।
এই জন্য ভাই দোস্ত বুজুর্গ, আল্লাহ তাআলা বলেন, "ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত।" যারা ইলমে দ্বীন শিক্ষা করে, যারা ইলমে দ্বীনের আলেম, যারা আলেম, যারা এরকম ভাবে ইলমের ধারক বাহক, আল্লাহ তাআলা তাদের মর্যাদা উপরে উঠায় দেয়।
সুবহানাল্লাহ।
অন্য আয়াতে আল্লাহ তাআলা বলেন, "কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন।" তোমরা, হে নবী, আপনি কি জানেন? আপনি সকলকে জানাইয়া দেন, যারা জানে এবং যারা জানে না, তারা কি কখনো সমান হইতে পারে? জোরে বলেন, সমান হইতে পারে? তাহলে কি করতে হবে? যারা জানে না, যারা জানে, যারা জানে না, তারা জ্ঞানী মানুষদের থেকে জেনে নিবে, কিভাবে আমল করবে, কিভাবে এলেম শিক্ষা করবে। এই জন্য সকলকে আমি অনুরোধ করব, দুনিয়াতে চলার কারণে, দুনিয়াতে আমরা লেনদেন করি, বিবাহ বন্ধনে আবদ্ধ হই, আমরা এরকমভাবে সংসার চালাই, আমরা রাষ্ট্র চালাই, নামাজ পড়ি, হজ করি, যাকাত দেই, ফেতরা দেই, দেইনি? জোরে বলেন, দেইনি? এগুলা কিভাবে দিতে হবে, রাষ্ট্র কিভাবে চালাইতে হবে, সমাজ কিভাবে চালাইতে হবে, লেনদেন কিভাবে একজন অপরজনের সাথে কিভাবে করতে হবে, আমরা তো জানি না, জানি? আল্লাহ তাআলা বলেন, "ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা তাদায়ানতুম বিদাইনিন ইলা আজালিন মুসাম্মান ফাকতুবু ওয়াল ইয়াকতুব বাইনাকুম কাতিবুন বিল আদল ওয়া লা ইয়াবা কাতিবুন আন ইয়াকতুবা কামা আল্লামাহুল্লাহু ফালইয়াকতুব।" হে মুমিন, তোমরা যখন এক ভাই অপর ভাইয়ের সাথে লেনদেন করবা, তোমরা লিখে রাখো নির্দিষ্ট সময়, কখন সে টাকা দিবে, কখন সে লেনদেন শেষ করবে। জানি আমরা? জানি। এই জন্য দুনিয়াতে চলার জন্য যতটুকু এলেম দরকার, যতটুকু এলেম দরকার, ওই এলেম শিক্ষা করা সবার জন্য ফরজ। যদি শিক্ষা না করে তাহলে ফরজ তরক করলো, আর যে ফরজ তরক করলো সে কবিরা গুনাহ করলো। আর একটা কবিরা গুনার জন্যই জাহান্নামে যাওয়া যথেষ্ট। আল্লাহ তাআলা আমাদেরকে এই কথাগুলো মেনে চলবার তৌফিক দান করুন। এর মধ্যে শিখবো তো ইনশাআল্লাহ? সবাই তো? এই জন্য এতদিন যে বলছি যে নামাজ পড়বেন না, এখন হাদিস পাইছেন তো?
কথা বলেন। হাদিস পাইছেন তো? যখন আমি বয়ান করব তখন আপাতত নামাজ বন্ধ রাখবেন, বাস, আমরা তো সময় নেই, ঠিক না? কথা বলেন, আমার কথা বুঝেন না? হাদিস দিছি তো, আর দলিল লাগবো? এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে সহি সমুজ দান করুক, সহি বুঝ, সহি এলেম দান করুক, যাতে করে আমরা পরিপূর্ণভাবে সহি তরিকায় এলেম আমল করে জান্নাতে যাইতে পারি। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।